বিন্স আলু দিয়ে কাতলা মাছের এই রেসিপিটা থাকলে গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছগুলোকে 10 মিনিট রেখে দেব। গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 6 চামচের মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে আলু আর বিনস দিয়ে দেব। 4টে মিডিয়াম সাইজের আলু আর কিছু বিনসকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম। হাই ফ্লেমে আলু আর বিনসগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলু আর বিনস আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। সবজি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে মাছ দুটো আছে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছ দুটো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব 5-6টা কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। এক মুঠোর মতো ধনেপাতা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মশলা পেস্ট করে নেওয়ার পর এইভাবে রেখে দেব। এদিকে দেখুন মাছ দুটো ভাজা হয়ে গেছে। মাছ দুটো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে অল্প করে কালো জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে আদা রসুন বাটা। এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পর মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আদা রসুনকে ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে অল্প জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় 7-8 মিনিট সময় ধরে মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু বিনস দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু বিনসগুলো মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দেব। আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জলের ব্যবহার করবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। জল আর নুনটা সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 5-6 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলু আর বিনসগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু আর বিনস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 5-6 সময় ধরে রান্না করে নেব। এইভাবে একবার কাতলা মাছের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।